একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অন্তর তেইশ সেন্টিমিটার। যদি আয়তক্ষেত্রটির পরিসীমা দুইশো ছয় সেন্টিমিটার হয় তবে এর ক্ষেত্রফল কত? অপশান এ দুই হাজার পাঁচশো ষাট বর্গমিটার, অপশান বি দুই হাজার তিরিশ বর্গমিটার, অপশান সি দুই হাজার পাঁচশো আশি বর্গমিটার, অপশান ডি দুই হাজার পাঁচশো কুড়ি বর্গমিটার। তো এটি আমরা কীভাবে করব, দৈর্ঘ্য প্লাস প্রস্থ লিখে নেব। তো এখানে আমরা পাচ্ছি তেইশ সেন্টিমিটার আর দুইশো ছয় সেন্টিমিটার। এটা আমরা ফার্স্ট ইন্ডিকেট করবো যে কোনো অঙ্ক করার ক্ষেত্রে কী কী ডিজিট দিচ্ছে আর কটা ডিজিট দিচ্ছে, অর্থাৎ নাম্বার। তো এখানে একশো তিন লিখবো। একশো তিন আমরা কেন লিখবো? এই একশো তিন প্লাস একশো তিন যোগ করলে হয়ে যাবে দুশো ছয়। লিখে নেওয়ার পর এই দৈর্ঘ্য মাইনাস প্রস্থ আমি দিয়ে দেবো শর্ট প্রসেসে, এই তেইশ সেন্টিমিটার এখানে লিখে নেবো। তাহলে এটা ক্যালকুলেশন করলে আসবে টু পয়েন্ট দৈর্ঘ্য সমান সমান এই একশো তিন আর তেইশ যোগ করলে হয়ে যাবে একশো ছাব্বিশ। তাহলে দৈর্ঘ্য, তাহলে এখানে দৈর্ঘ্য কত হবে? এখানে তোমাদের দৈর্ঘ্য হবে সমান সমান একশো ছাব্বিশ বাই অর্থাৎ ভাগ দুই। দুই কেন? এই যে দুই দৈর্ঘ্য প্লাস প্রস্থ একশো তিন প্লাস একশো তিন, এটা আমরা দুইবার করে দুশো ছয় সেন্টিমিটার করেছি এখানে, তাই এটা কাটাকাটি করলে হয়ে যাবে সিক্সটি থ্রি বর্গ মিটার। তারপরে অতএব চিহ্ন দিয়ে প্রস্থ, প্রস্থ সমান সমান এই সিক্সটি থ্রি তেষট্টি, ঠিক আছে, তেষট্টি আমরা এখানে পেলাম, সেই তেষট্টিটা এখানে লিখলাম, মাইনাস এই তেইশ, এই যে তেইশটা এখানে আমরা লিখে দেবো। লিখে দেওয়ার পর এখানে আমাদের আসবে চল্লিশ। দুটো অপশন পেলাম। এবার আমি কি করব, ক্ষেত্রফল, তোমাদের এগুলো অঙ্কগুলো শেখাচ্ছি, তোমরা মন দিয়ে শিখে নেবে, ঠিক আছে। চল্লিশ লিখবো, চল্লিশ ইন্টু তেষট্টি, ঠিক আছে, চল্লিশ ইন্টু তেষট্টি লিখলাম। এই যে চল্লিশটা এখানে লিখলাম আর তেষট্টিটা এখানে লিখলাম, ঠিক আছে। দৈর্ঘ্য থেকে প্রস্থ নিয়ে আমরা এটা ক্যালকুলেশন করলে আমাদের আসবে দুই হাজার পাঁচশো কুড়ি বর্গ মিটার, ঠিক আছে। তো আমাদের এটাই কিন্তু অ্যান্সার, এটা আমাদের অপশান ডিতে কিন্তু আছে, এই তাই অপশান ডি অ্যান্সার। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।